শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনকারীদের হুঁশিয়ার করলেন ডিএমপি কমিশনার, এ বিষয়ে থাকবে একটি প্রতিবেদন। এদিকে আন্দোলন থামাতে আসা উপাচার্যকে জুতা নিক্ষেপ করলেন আন্দোলনরত শিক্ষার্থীরা। দর্শক, চলুন এবার বিস্তারিত জেনে নেই। কোটা সংস্কার আন্দোলনকারীদের আদালতের আদেশ মেনে চলার আহ্বান জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমান। তবে আইন শৃঙ্খলা ভঙ্গনজনিত কোনো কার্যক্রম চললে বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুক্রবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ক্যাব চত্বর আয়োজিত ওয়ালটন ক্র্যাব স্পোর্টস ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ ও ফল উৎসব অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। ডিএমপি কমিশনার বলেন, সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে হাইকোর্টের রায়ের উপর এক মাসের স্থগিতাদেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সরকারি চাকরিতে কোটা পদ্ধতির বিষয়টি আদালতের আদালতের প্রতি সবার আস্থা রাখা ও শ্রদ্ধা সম্মান থাকা উচিত। আদালতের আদেশ মেনে চলার জন্য বাধ্যবাধকতা রয়েছে, সেটি সবার মেনে চলা উচিত বলে আমি মনে করি। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি বলেন, অনুসন্ধানী সাংবাদিকতার বিকল্প নেই। সাংবাদিকরা সবসময় সত্য প্রকাশে সচেতন ছিলেন। বিভিন্ন সময় দেশ বিদেশে অপপ্রচার হয়েছে। সাংবাদিকরা তাদের লেখনীর মাধ্যমে সঠিক তথ্য তুলে ধরেছেন। প্রধানমন্ত্রীর মত প্রকাশের স্বাধীনতাকে গুরুত্ব দেন এবং সেটি নিশ্চিত করার জন্য কাজ করেন। এদিকে আন্দোলন থামাতে আসা উপাচার্যকে জুতা নিক্ষেপ করলেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেডের অংশ হিসেবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোটবাড়ি এলাকায় অবরোধ করেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মহাসড়কে অবস্থানরত শিক্ষার্থীদের শান্ত করতে মহাসড়কে গিয়েছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক A F M Abdul Moin. এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা উপাচার্যকে দেখে জুতা ও পানির বোতল নিক্ষেপ করেন। গত বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় ঘটে এই ঘটনা। জানা গেছে, সন্ধ্যায় আন্দোলনরত শিক্ষার্থীদের শান্ত করতে মহাসড়কের কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় আসেন উপাচার্য। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা তাকে দেখেই ভুয়া ভুয়া, দালাল দালাল বলে স্লোগান দেন। এক পর্যায়ে উত্তেজিত শিক্ষার্থীরা জুতা, খালি পানির বোতল নিক্ষেপ করেন উপাচার্যের দিকে। পরিস্থিতি বেগতিক দেখে শিক্ষক প্রতিনিধিদের সহযোগিতায় মহাসড়ক থেকে চলে যেতে বাধ্য হন উপাচার্য। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, উপাচার্যের ইন্ধনেই আজ পুলিশ শিক্ষার্থীদের উপর হামলা করেছে। পুলিশ আমাদের কয়েকজন সহপাঠীর উপর লাঠি চার্জ করে মাথা ফাটিয়ে দিয়েছে। এসবের মূলে ছিলেন উপাচার্য। শিক্ষার্থীদের উপর হামলাকারী পুলিশ সদস্যদের বিচার না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে।
দর্শক, চলুন আমরা গত বৃহস্পতিবারের কুমিল্লা বিশ্ববিদ্যালয় পুলিশের সাথে যে সংঘর্ষ হয়েছে তার একটা চিত্র আমরা দেখি এবং ভিডিওটা শেষ করব। শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।